তুই গুগলের জিজ্ঞেস করলে ওহুদ পাহাড়ের দৈর্ঘ্য কত চলিয়ে আইব 7.50 কিলোমিটার। এখন বুয়া ওয়াজ করার কোনো সুযোগ নাই ভাই, গাছের মাছের ওয়াজ খাইতো না। অন পাবলিক শিয়ানা হাদিস জিজ্ঞা কই গুগল সার্চ দিব, গিলাজু জিলদিহি লেখলে হাদিস এটা শু করিয়ে লেব নম্বর সহ। অন বুগি জুগি চলতো না, কথা ঠিক আছে নি? এখন এই যে আগে তো চোখ বন্ধ করি না ওয়াজ আছিল, অন বাইসা বিজ্ঞান খাইতো না, অন পাবলিকের দলিল দি করতে হইব। এ গুগল কোদার কাটার মহিলা খলিফা একজন আছে, তো এই আনতে গজারিয়াতে আসি যদি ওসমানগঞ্জ লেখস, তারপর রাত 12টাতে ফঁত বলি গেছ, গুগল হজরত গুগল হুজুরের মহিলা খলিফা একজন আছে, এতে খুব সুন্দর ইংরেজি কয়, বাইরে ইতির ইংরেজি এত সুন্দর, হিতি জানি কত সুন্দর, হিতি কইব 2000 মিটার ঠিক রে? এই দুনিয়ার তামাম দুনিয়ার অন বড় হুজুরের নাম হজরত গুগল হুজুর। হজরত, আপনি অবাক হয়ে যাবেন, কোটি কোটি হাদিস শুধু অংশটা লিখে সার্চ দিলে গুগলে ফাত করে হাদিস নম্বর সহ চলিয়ে ইয়ে কেমনে রে কাফির গারে এই ঘটনাকে লালাইলো, অবাক হয়ে যাই আমি। আল্লাহু আকবার। শুধু ফাঁটা নষ্ট হয়েছে ল্যাংটা ছবি দিয়ে না, কিন্তু ফাঁটা কিন্তু বালাই খারাপ আসিল না। হেতে হুরা পৃথিবীর মানুষ বেগুনের হত্যা করিয়ে লেছে, এতে এতে কালা হাড়া কে রে কালা, আর ভাই কথা কো কালা হাড়া, হেতের নাম তুই কালা হাড়া। ও আজ কিন্তু হবে শুরু হনো লাইন টেন করি গরুরের সিস্টেম করে যাব টব করে যখন দিব চামিচ, ওদের আরেক চামিচ দেন, একটু ভালো লাগতে আছে, ঠিক নেই? হবে আমি ওয়াজের বিশ্ব রোড হবে লাইন কাজ শুরু করি, তুই থাকবি নি? কারা কারা থাকতি না হাত দেখা মার মারি দেশিননি না বুঝি হাতে উড়ে আছে। এটা কোনো দোষ তোদের না, তোদের ব্রেনে আর আবেগে কাজ করতেছে না। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় হলো 45 মিনিটের পর ব্রেনে ক্যাশ করে না। দোষ তো কোনো দোষ আর আবেগ ঠিক আছে থাইম, কিন্তু ব্রেনে ভুলে হাত উড়ালেছে, হাত উড়ালা, ঠিক আছে নি? আয় তো এখন 1 ইঞ্চিতে তিনটা দাঁত ধর, কল্পনা কর, তিনটা দাঁতের 1 ইঞ্চি কল্পনা কর, কয় ইঞ্চি? তাহলে দুনিয়ার 1 ইঞ্চি সমান ওহুদ পাহাড় কত হয়, কত মাইল? তিনটা দাঁত হয়, তিন দাঁত সমান ওহুদ পাহাড় কত মাইল? হ্যাঁ, 18 মাইল। কি একটু পিক আপ দিও আরে তোমরা ভাই, কত মাইল? 1 ইঞ্চি সমান 18 মাইল। তাহলে আফসারি আছে 63 ইঞ্চি, 5 ফুট 3 ইঞ্চি হাতে, হাতে যদি জাহান নামে যায় তাহলে হাতে 1136 মাইল হইব লম্বা। কত মাইল? হাতে নালাইটা দিচ্ছি 12 ইঞ্চি, তাহলে 216 মাইল। আর হজরত মেসি ভাই যদি জাহান নামে যায়, ঠিক আছে না, জাহান নামে যাইলে তখন হাতে হাতে নালাইটা হইব 216 মাইল। চামড়া কদ্দূর?
48 মাইল। চামড়ার পুরুত্ব কত? তখন আমরা মেডিন, আমরা জান্নাতের বেঞ্চনটা টান দিই, বাইরে দিয়ে না শেষের কিরে ভাই, মা মা ফেরেশতারা না হেমার দি 48 মাইল চামড়াটারে পিক আপ দিতে কত বড় হেমার লাগবো। হাতের জানে শেষের নালার মধ্যে কি আঙ্গর না বেকুব কইছিলি, তখন আমরা কেমনে থাই? এমনে হুম ওয়াজওয়াজুহুম ফি জিলালিন আলাল আরাইকে ইয়ানজুরুন মুত্তাকিউন আরিকাতুন নেসা আরিকাতুল ইত্তেকা আরিকাতুন নসরে। তিনটা দিন বলছি আল্লাহ ডেলান দেওয়া দিবস। এভাবে আমরা ডেলান দিব, আন্তর্জাতিক ডেলান মেশিন রে হাতে তো জোগাড় দেয় মাগো ও মাগো, হাতে নালা কিন্তু আরো লম্বা হইব। কোন ভাই আমিও তো আর্জেন্টিনা পার্টি করছিলাম, সুখ লাগে রে। তাহলে এই গ্রহে সবচেয়ে শেয়ানামাল কারা? অয়ন জবাব। সরফেশন কলেজে মোস্তানি করতে দে কলার লাড়ি মোস্তানের মতো কবি কারা?
আমরা।
গালবাট কাইকো কারা? আমরা। কারা? আমরা বেকুব না, আমরা জেনে শুনে আল্লাহর সাথে প্রেম করেছি। যদি কোরআন সত্য হয় তাকে ফিডের খাল থাকতো না, ঠিক কি না? আসো ওয়াজ শুরু করি না, দিমু ডোজ, চিন্তা করিও না। আমিন কো। লিঙ্গ ধরো 5 ইঞ্চি ধরলাম, কয় ইঞ্চি? 5 ইঞ্চি সমান লম্বা কত? 90 মাইল। আর হিসাব বোঝ হরে আসিস বেটা বাদ যায় ক মাইল? 90 মাইল। ব্যাট ধরলাম 1 ইঞ্চি, তাহলে কত মাইল? 18 মাইল। চামড়া কত? নবী হাদিসটা হাসিলে বলে নাই। চামড়া কত? 48 মাইল। তাহলে এক এক ফেরেশতা যদি কেউ কয় গজারি হইতো তো সেন্সি জো বাইডেন আর ভ্লাদিমির পুতিন, ভ্লাদিমির জেলেনস্কি এটা কয় 5 ইঞ্চি ন, বেশি হইবার সম্ভাবনা বডি অনুসারে তো। তার একজনে যদি কয় এটা Lalmohan পর্যন্ত সেন্সি, একজনে 1 কিলোমিটার যদি সেন্সে এনে দানা শরৎ করিয়ে লেব। তখন আমরা কি হইব? এই যে আল্লাহ যে কথাটা বলছে, কোরআন যে আপনাকে সৈয়দ কুতুব শহীদ রহমতুল্লাহ আলাইহি যে বলছে, কোরআন জীবন্ত ফটো দেখা। আল্লাহু আকবার। হুম ওয়াজওয়াজুহুম ফি জিলালিন আলাল আরাইকে ইয়ানজিউন মুত্তাকিউন। আমরা আমাদের 12,500 এর সাথে এনে ডালার দিকে একটু ডার্লিং তুমি মাথাটা বেলি আমার একটু বানাই দাও, এমনি দিয়ে বানা দিব। আর আমরা আসাম দি হাকা শরবত খাইম সরাবান তহুরা টন্নারি হোক আহা তাকে সাসাটা সাহেব বানি রে ফ্রি সেক্স আর ট্রান্সজেন্ডার করছিলি না, ট্রান্সজেন্ডার ট্রান্সজেন্ডার ভালো লাগিন স্যার, ঠিক কি না? আসেন, আসল কথা কিন্তু বলি না, আপনার ঘরে হাসির জগতে নিছি, মূল ওষুধ বেচা আমার রয়েছে।